কথায় আছে, যুদ্ধের আগে ঘাম না ঝরালে যুদ্ধের ময়দানে তোমার রক্ত ঝরবে।
ফার্মগেট এই যুদ্ধক্ষেত্রে প্রতি বছর লাখো শিক্ষার্থীর সমাবেশ ঘটে। তাদের প্রত্যেকের টার্গেট থাকে ভার্সিটি, মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং।
এই যোদ্ধাদের মধ্যে শুধুমাত্র মেডিকেল প্রস্তুতির জন্য হাজারো শিক্ষার্থী এই ফার্মগেটে আসে, কিন্তু এই মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি তারাও ভার্সিটির জন্য ম্যাথ এবং ফিজিক্স এই দুটি সাবজেক্টের প্রাইভেট পড়তে চায়। কিন্তু এই ফার্মগেটে তারা এরকম কোনো প্রাইভেট ব্যাচ পায় না যেখান থেকে তারা ভার্সিটির জন্য ম্যাথ এবং ফিজিক্স এই দুটি সাবজেক্ট সুন্দরভাবে কমপ্লিট করবে।
শুধু মেডিকেলই নয়, ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিতে আসাও শিক্ষার্থীদের প্রয়োজন পড়ে একটা দক্ষ মেন্টরশিপের আন্ডারে ফিজিক্স এবং ম্যাথের ভার্সিটি প্রাইভেট ব্যাচের। এবং এই ফার্মগেটে তারা তা খুঁজে বেড়ায়, কিন্তু তার সন্ধান পাওয়া বেশ দুষ্কর। মনে রেখো, অ্যাডমিশনে তুমি যত বেশি এক্সপিরিয়েন্স টিচারের কাছে পড়বা, তোমার সফলতা তত সন্নিকটে চলে আসবে। আর তোমাদের জন্যই ইয়াসিন ভাইয়া এবং কাব্য ভাইয়া ম্যাথ এবং ফিজিক্স ভার্সিটি প্রাইভেট ব্যাচ চালু হচ্ছে 10 October থেকে।
তোমাদের জানিয়ে রাখি, হাজারো শিক্ষার্থী ডিমান্ড থাকলেও ইয়াসিন ভাইয়া এবং কাব্য ভাইয়া শুধুমাত্র দুটি ব্যাচে শিক্ষার্থীদেরকে এই প্রাইভেট ব্যাচে পড়ার সুযোগ করে দিচ্ছে। কাব্য ভাইয়া সকাল ৭:৩০ এবং সকাল 10টা এই দুটো টাইমে পড়াবে শুক্রবার এবং শনিবার, এবং ইয়াসিন ভাইয়া দুপুর ২:৩০ এবং বিকাল ৫টার দিকে এই দুটার সময়ে ফিজিক্স এই প্রাইভেট ব্যাচটি কন্টিনিউ করবে।
ম্যাথ ফিজিক্স প্রাইভেট ব্যাচে তোমরা কি কি পাচ্ছ? প্রথমত ইয়াসিন ভাইয়া এবং কাব্য ভাইয়ার ভার্সিটি প্লাস জিএসটি গুচ্ছ স্ট্যান্ডার্ড সবগুলো ক্লাস পাচ্ছ। দ্বিতীয়ত আমাদের স্মার্ট বোর্ডে প্রত্যেকটা ক্লাস পাচ্ছ। তৃতীয়ত ম্যাথ এবং ফিজিক্সের উপর দুইটা কনসেপ্ট বুক পাচ্ছ। এবং ফাইনালি তোমাদের অধ্যায়ভিত্তিক এক্সাম এবং ফাইনাল মডেল টেস্ট তো থাকছেই। এই সবগুলোর সমন্বয়ে ম্যাথ এবং ফিজিক্সের ভার্সিটি প্রিপারেশন হবে 100-তে 100। তাই আর দেরি না করে কল now বাটনে ক্লিক করে এখনই তোমার সিটটি বুকিং দিয়ে রাখো।